কষ্ট করলে কিন্তু সত্যি কষ্টের ফল পাওয়া যায়। তেমনই একটা শুভ সংবাদ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা মোটামুটি নিয়মিত আমার ভিডিও যারা দেখেন সবাই জানেন যে আমার একটা বিজনেস পেজ আছে। সেই পেজের জন্য কিছু প্রোডাক্ট এনেছি, সেগুলি আপনাদের সাথে কিছু শেয়ার করতেছি। এর আগে দেখলাম বাচ্চাদের টেবিল, এটার মধ্যে লেখাপড়াও করতে পারবে, বাচ্চারা খাবারও খেতে পারবে। আর এটা হচ্ছে টিভি কাভার। এটা সাইজ ছোট বড় হয়, ছোট টিভিতেও ব্যবহার করা যাবে, বড় টিভিতেও ব্যবহার করা যাবে, কারণ এটা একটা রাবার সিস্টেম। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার মেসেজ অপশনে অথবা কমেন্ট সেকশনে আমার বিজনেস পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে যেয়ে আমাকে অর্ডারটা সেন্ড করতে পারেন। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। সেটা হচ্ছে আমাদের ঘরে মোটামুটি সবারই এখন একটা রাউটার থাকে, কারণ সবার ঘরে ইন্টারনেট আছে। আর রাউটারটা রাখার জন্য কিন্তু একটা স্ট্যান্ডের প্রয়োজন হয়। এটা ওয়ালে সেট করা যায়। ওয়ালে সেট করার জন্য এখানে যাবতীয় জিনিস দেওয়া আছে, আর কিভাবে সেট করতে হয় এটা যখন আপনারা হাতে পাবেন তখন এটার ছবি দেখলেই বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি মানের দিক থেকে আপনারা একদম নিশ্চিন্তায় থাকবেন। আমার যেহেতু নতুন পেজ, আমি বরাবরই চেষ্টা করেছি সবচেয়ে কম প্রাইস এবং প্রোডাক্টের মান ভালো রাখতে। আর এটা হচ্ছে কয়েল রাখার একটা স্ট্যান্ড, ভিতরে একটা হুকের মতো আছে, সেই হুকটার মধ্যে কয়েলটা ঝুলিয়ে দিলে নিচে আস্তে আস্তে কয়েলের যে ময়লাগুলি সেগুলি এটার ভিতরে পড়তে থাকবে। দেখতে এতটা কিউট, হাতে না পেলে আসলে বুঝবেন না। আর এটা হচ্ছে মোবাইল হোল্ডার, এখন মোটামুটি আমরা সবাই চিনি। পেছনে কিন্তু এটার একটা আঠা জাতীয় স্টিকার দেওয়া আছে, সেই স্টিকারটা কিন্তু আপনি দেয়ালে বসাতে পারবেন। এগুলি হ্যাং করার জন্য কিন্তু কোনো রকম হুক ব্যবহার করার প্রয়োজন হয় না। আর এটা হচ্ছে গ্যাসের চুলার মধ্যে ব্যবহার করার জন্য, আমাদের কিন্তু গ্যাসের তাপটা অনেক কম থাকে, এটা যদি দেয়া থাকে গ্যাসের তাপে এটা হিট হয়ে যায় এবং অল্প গ্যাসেই এটা কিন্তু রান্না করা যায়। আর এটা হচ্ছে গার্লিক পেস্ট। এটা গার্লিক পেস্টটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু দুই ধরনের হয়, একটা দেখবেন ওয়েট অনেক কম, এটা যথেষ্ট ওয়েট আছে। গার্লিকটা আপনি ছিলার পরে জাস্ট প্রেস চাপ দিলেই এটা কিন্তু গার্লিকটা কুচি হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা ফ্লাক্স প্লাস হচ্ছে তিনটা চায়ের কাপ, ভেতরটা কিন্তু স্টিলের, দেখতেই পাচ্ছেন। আমরা অনেক সময় ট্রাভেল করার সময় কিন্তু আমাদের একটু চা, ঘরের চা বানানো খেতে ইচ্ছে করে। অনেক সময় দেখা গেছে যে, যেমন আমাদের ফ্যামিলিতে এই অভ্যাসটা আছে, রাস্তার চা একদমই আমাদের ভালো লাগে না। আমরা যেখানেই যাই না কেন ঘর থেকে যাওয়ার সময় একটু এক ফ্লাক্স চা নিয়ে যাই, অ্যাটলিস্ট রাস্তায় বসে এনজয় করে খাওয়ার জন্য। তো বিশেষ করে এটা বাইরে যারা ট্রাভেল করেন তাদের জন্য অনেক উপযোগী। আর এটা হচ্ছে কিচেনের একটা কাটার বলবো, এটার সাথে ঝুড়ি আছে, ছয়টা ব্লেড আছে, একটা পিলার আছে। আর এই ছয়টা ব্লেড আপনাকে ছয় রকমের কাটাকাটিতে সাহায্য করবে, ছয় ডিজাইনের কাটাকাটি হবে। আর এখানে একটা ঝুড়ি প্লাস একটা পেয়ালার মতো আছে, যেখানে আপনি সবজিটা কাটার পরে আবার সেই ঝুড়িতেই আপনি ধুয়ে ঝরিয়ে রাখতে পারবেন। এবং এই ব্লেডগুলি খুবই হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের।
হাতে না পেলে আসলে বুঝবো না কি বলবো। আমার প্রোডাক্ট তো আমি সবসময় প্রশংসা করবো। আর দেখতেই পাচ্ছেন আমার জেরি বাচ্চা কিন্তু অলওয়েজ যে কোনো কাজ করতে যায় সে আমাকে ডিস্টার্ব করবেই। আর পিলারটাও দেখিয়ে দিলাম। আর এখন যে জিনিসটা রাখলাম এটা কিন্তু আপনি যে সবজিটাকে কাট করবেন সেই সবজিটার মধ্যে গেঁথে তারপরে আপনার হাত যাতে কেটে না যায় সেই জন্য এটাকে ব্যবহার করতে হয়। আর মাঝে শুভ সংবাদটা অবশ্যই দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজের প্রথম পেমেন্ট ব্যাংকে এসেছে, আমার কাছে মেসেজ এসেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার বিজনেস পেজটাও আমি ঠিকঠাক মতো চালাতে পারি, এখান থেকেও যাতে একটা ইনকাম সোর্স তৈরি করতে পারি। এটা হচ্ছে স্লিম বেড, আপনারা মোটামুটি সবাই চিনেন। আর এটা হচ্ছে গ্রাইন্ডার। আর এই গ্রাইন্ডারটা যে এত কিউট, হাতে না পেলে আসলে বুঝবেন না। আর এটা যথেষ্ট ওয়েট আছে কিন্তু, আমাদের ব্লেন্ডারের সাইজগুলি কিন্তু বেশ বড় হয়, যখন তখন যেখানে সেখানে ব্যবহার করা যায় না। এরকম ছোট্ট একটা কিউট গ্রাইন্ডার যদি থাকে তাহলে কিন্তু যখন তখন যে কোনো মশলা আপনি এটার মধ্যে দিয়ে যে কোনো জায়গায় রেখে করে ফেলতে পারবেন। আর এখানে মোটামুটি আরও অনেক প্রোডাক্ট আছে, একই ভিডিওতে সব দেখাচ্ছি না, ধীরে ধীরে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যদি কিছু ভালো লেগে থাকে বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন, প্রোডাক্ট অর্ডার করে দিতে পারেন, ঘরে বসেই পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন।